2-3 দিন ধরে ঢাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে। ঘরে থাকলে ততটা অনুভব করা যায় না, বাহিরে বেরোলে তা ভালোভাবে অনুভব করা যাচ্ছে। যাই হোক, আজকে আমরা চলে এসেছি চেনা জানা একটা জায়গায়। যারা মিরপুর বাসিন্দারা আছেন তারা তো অল্পতেই চিনে গেছেন এই জায়গাটা কোথায়।
এটা হলো বুদ্ধিজীবী শহীদ মিনার। এটা তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনে না।
তো এখানে প্রায় আগে আসা হতো, বাসাটা আমার কাছেই ছিল। এখন যেহেতু বাসাটা অনেক দূরে, তাই খুব একটা আসা হয় না। প্রায় 2 বছর পরে এখানে আসলাম। 16ই ডিসেম্বর রাহাত এখানে আসার জন্য বায়না করছিল, কিন্তু 16ই ডিসেম্বর আমরা ছিলাম গ্রামে, সেই জন্য আর আসা হয়নি। তাই ভাবলাম আজকে বন্ধের দিন এখানে এসে একটু ঘুরে যাই। এখানে এসে দেখি পুরোই যেন মেলা বসে গেছে। দেখুন এখানে কি নেই, সব কিছুই আছে। গ্রামে যেরকম মেলা বসে ঠিক ওইরকমই অনুভব হচ্ছিল। তারপর চারিদিকে গাছগাছালি, খোলামেলা একটা পরিবেশ, সব কিছু মিলেই একদম গ্রামের একটা অনুভূতি পাওয়া গেল এই জায়গাতে এসে। প্রতি শুক্রবারই কিন্তু এরকম এখানে মেলা বসে, আর বাচ্চারা অনেক খেলাধুলা করার জন্য এখানে আসে, অনেকেই সময় কাটানোর জন্যই আসে। তা আমরাও একটু এসেছিলাম, খুবই ভালো লাগলো। আসলে ভাবতে পারিনি এরকমের যে মেলা এখনও বসে। খুব সুন্দর সুন্দর জিনিসও ছিল এখানে, অনেকে কিনছিল। তো যাই হোক, এসেছিলাম, কিছু খেতে পারিনি। অনেক খাওয়ার জিনিস ছিল, ফুচকা, চটপটি, ঝালমুড়ি। বাসায় থেকে ভরপুর খাওয়া দাওয়া করেই তারপর বেরিয়েছিলাম, সেজন্য এখানে এসে ওরকমভাবে কোনো কিছুই খেতে পারলাম না। একটা পাঁপড় কিনেছিলাম, আচার কিনেছিলাম, সেগুলোই বসে বসে খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে শীতের কাপড় চোপড় থেকে শুরু করে কসমেটিক্স সব কিছুই ছিল, অনেকে এখান থেকে কিনছিল। তারপর নানা ধরনের খাবারের আইটেম তো ছিলই, দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে খাওয়া দাওয়া করছিল, অনেক ভিড় ছিল। সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এর আগেও ছিল এরকম, কিন্তু এতটা ছিল না। আজকে এসে দেখলাম একটু নতুনের মতোই, জমজমাট একটু বেশি। তা খুবই ভালো লাগলো। ভাবছি অন্য আর একদিন এসে এখান থেকে একটু বেলপুরি, চটপটি এগুলো খেয়ে যাব। এখানকার বেলপুরিটা খেতে কিন্তু ভীষণই মজা হয়ে থাকে। আজকে যেহেতু খেতে পারিনি, অন্য একদিন এসে এখানে খেয়ে যাব। আমরা বিকেলের দিকে এখানে এসেছিলাম, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে আসলো। তো এখন তো বাসায় ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে এখান থেকে একটু রং চা খেয়ে গেলাম। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ঠান্ডা অনুভূতি, চারিদিকে কিন্তু কুয়াশা ঘিরে গেছে। এই সময়টা একটু গরম গরম চা খেতে খুবই ভালো লাগছিল। সবাই মিলে একটু চা খেয়ে আর একটু সময় পার করে সন্ধ্যার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে।
আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন আশা করি সকলে। তো সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় জানাচ্ছি। আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের চাটা কিন্তু খুবই ভালো লেগেছিল। এই পর্যন্তই, সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।